এবি পার্টি এমন একটা দল, যে কোনো সমস্যার সমাধান করলে কিভাবে করবে সমাধান, সেটাও সে বলবে, মানুষ যাতে বুঝে যে হ্যাঁ, এটা সম্ভব।
ছাত্র জনতার আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন এবি পার্টির কেন্দ্রীয় সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু।
আলুর দাম, কাঁচামরিচের পেঁয়াজ।
শনিবার দুপুরে চট্টগ্রামের হাটহাজারীতে জুলাই ছাত্র আন্দোলন নিয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি বলেন, ৭১-এ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ না করেও যেভাবে একক দাবিদার হয়েছিল, জুলাই আন্দোলনে অংশ না নিয়েও নিজেদের অবদান দাবি করছেন অনেকেই।
যাওয়ার সময় ভাতও খাইতে পারেন নাই, পালাই যাওয়ার সময় শাড়ি চুড়িও নিতে পারেন নাই।
এবি পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলমের সভাপতিত্বে সভায় দলের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল হেলাল উদ্দিন সহ স্থানীয় নেতারা বক্তব্য রাখেন। সভায় শহীদদের পরিবার ও আহতদের সম্মাননা স্মারক প্রদান করা হয়।
ধ্বংস করে আমরা ডিওএইচএসে মিছিল করেছি। আপনারা মিডিয়াতে দেখেছেন, সেই মিছিল আমরা দুজন নেতৃত্ব দিয়েছিলাম, আমি আর জালাল মইনুল। পরবর্তী সময়ে তার একদিন পর আমাদের যুগ্ম আহ্বায়ক কর্নেল হেলাল, তুমি একটু দাঁড়াও হেলাল, এই কর্নেল হেলাল দাঁড়ানে ডিওএইচএস এর
এই রাষ্ট্র সংস্কারের আন্দোলনে সবাইকে পাবো এই আশাবাদ ব্যক্ত করে সকল
বিভিন্ন হসপিটালে, বিভিন্ন বাড়িতে সেই আহত পঙ্গুত্ব বরণকারী সেই সমস্ত নিরীহ মানুষের আর্তনাদকে আমরা পত্রিকায় দেখি, আমরা কেন টিভিতে দেখি, আমরা কেন ইলেকট্রনিক মিডিয়ায় দেখি, আমরা কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি? আমি একজন সচেতন নাগরিক হিসাবে উদাত্ত আহ্বান
যখন বাংলাদেশ সেনাবাহিনীকে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে নামিয়ে দেওয়া হয়েছিল, তখন আমরা একটা জিনিস চিন্তা করেছিলাম যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পরিবারবর্গ যারা আছেন, যারা পরিবারের সদস্য আছেন, তারা কেন এই ফ্যাসিস্ট হাসিনার বিপক্ষে দাঁড়াচ্ছে না? এমন একটি সময়ে আমরা দেখলাম ঢাকার ডিওএইচএস থেকে সেনা পরিবারের সদস্যদেরকে নিয়ে একটি মিছিল বের হলো। এই মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন এই হাটহাজারীর কৃতি সন্তান লেফটেন্যান্ট কর্নেল অবসর দিদারুল আলম। আপনারা জানেন?
5ই আগস্ট হাটহাজারীতে আহত হয়েছিল। মোহাম্মদ।